Good morning guys, welcome back to my channel Dèb's ǂñhã's LÎFËẞTYＬÈ with a new another vlog. তো আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো সকাল সকাল উঠেই মা আজকে চাটা করে ফেলেছে, সকালের চাটা। তো মা সকালে চা করতে করতে আমি স্নান সারতে চলে গেছিলাম। স্নান টান সেরে এসে দেখি মা ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছে। আজকে আর ঘরে কিছু ব্রেকফাস্ট বানানো হয়নি, কারণ ভীষণ বোর লাগছিল, তাই আজকে বাইরে থেকে খাবার নিয়ে আসা হয়েছে। এদিকে আমি আমার ব্রেকফাস্ট প্লেট সাজিয়ে বসে গেলাম, কচুরি, ছোলার ডাল, আলুর তরকারি আর জিলেপি। নিজের ব্রেকফাস্ট করে আমার ছেলেকে খাওয়াতে চলে আসলাম। তার আগে সকালবেলায় ছেলে দুধ খেয়েছিল, তারপরেও খিদে পেয়েছিল, তাই ওকে সেরেলাক খাইয়ে আমি ঘুম পাড়িয়ে দিলাম। দেখো উনি আমার বুকের মধ্যেই মুখ গুজে ঘুমিয়ে পড়েছে খাওয়া শেষ হতে না হতেই। তাই ওকে ঘুম টুম পাড়িয়ে দিয়ে আমি একটু ভাবলাম নিজের একটু স্কিন কেয়ার করে নিই। তো সেই ভাবতে ভাবতেই দেখি মা টমেটোর মধ্যে একটু হলুদ নিয়ে চলে আসলো, এসে বললো যা এটা ভালো করে মুখে ঘষ। তাই কোনো রকমে একটু ন্যাকামি করে ফোনের সামনে আমি একটুখানি সেজে নিলাম। এদিকে আমি মুখের মধ্যে টমেটো হলুদটা মেখে নিয়েছি, চারিদিক তাকিয়ে তাকিয়ে মনে হচ্ছে না আমাকে একেবারে ক্যাটরিনা কাইফ লাগছে, কিন্তু আদতেও সেটা নয়। তো যাই হোক, সেটা কমপ্লিট করে এই যে আমার একটা রেজাল্ট এসছে। তারপরে মা আবার টমেটোটা নিয়ে এসে বলছে চিনি দিয়ে তার মধ্যে বলছে এবার এটা মুখে ঢাল। আমি বলছি তুমি আমাকে এগুলো কি করছো? বলছে এগুলো তুই কন্টিনিউ কর, দেখ কি আসে রেজাল্ট, ওই ব্যাঙের ফেসিয়াল টেসিয়াল থেকে। এদিকে স্কিন কেয়ার করতে করতে আমার ছেলে ঘুম থেকে উঠে পড়েছে। সবে ঘুম পাড়িয়েছি তার মধ্যেই উঠে পড়েছে। মুখ টুখ ধুয়ে নিয়ে এদিকে বসতে গেছি, দেখলাম মা দুপুরে রান্না বসিয়ে দিয়েছে। এদিকে আমি মুখ টুখ ধুয়ে দেখো আমার ফাইনাল রেজাল্ট এটা এসছে মুখের, খুব ভালো কাজ করেছে এই হোম রেমেডিটা, তোমরাও চাইলে বাড়িতে ট্রাই করতে পারো। তো এদিকে দেখো আমার শাশুড়ি মা পুজো করতে চলে গেছে, পুজো স্নান টান করে। আর আমার ছেলে ঠিক ওর কোনো জায়গায় পছন্দ না আমাদের ঘরে, আমাদের ঘরের একটাই জায়গা ওর পছন্দ, সেটা হচ্ছে ঠাকুর ঘর। ও সবসময় ঠাকুর ঘরটাকে টার্গেট করে ঢোকার জন্য। তো ঠাকুমার সাথে গিয়ে পুজো করছিল। তারপরে দুপুর হয়ে গেছে, আমি আমার ছেলেকে খাওয়ানোর জন্য বসিয়ে দিয়েছি যে এবার ওকে খাইয়ে দিই। খাইয়ে দিয়ে আমাদের একটু বেরোনোর কথা ছিল। বিকেলবেলায় আমার এক মাসি শাশুড়ির বাড়িতে যেতাম, কিন্তু এত বৃষ্টির জন্য আর আমরা বেরোইনি। আমি শুতে চলে এসেছি। এদিকে আমার বরমশাইও ফোন ঘাঁটছিল। ঘুমিয়ে টুমিয়ে নিয়ে বিকেলবেলায় উঠে ও মা, এতে দেখি সূর্য পশ্চিম দিকে উঠেছে আর পূর্ব দিকে অস্ত গেছে। আমার বরমশাই, আমি চা করছিলাম, তার মাঝখানে একটু কায়দা কানুন করে কফি দিয়ে একটুখানি পোজ দিচ্ছিল। চাটা আমিই করেছি, কিন্তু উনি একটু কফি দিয়ে পোজ দিয়েছে। যাই হোক, আমাদের বিকেলের চা কমপ্লিট হয়ে গেছে। চাটা খাওয়ার পরে আমি বসে যাচ্ছি একটু কুরকুরে খেতে। সবাই ওদিকে চা খাচ্ছে, আমি কি খাবো, তাই একটু বসে বসে কুরকুরেই খেয়ে নিচ্ছিলাম। তারপরে আমি চলে এসেছি আবার রাতের রান্না করতে, কারণ রাতে সবাই খাবে। তো আমার বরের ইচ্ছে যে একটু চিকেনটা অন্যরকম করে করো, তাই পাকিস্তানি একটা চিকেন, পাকিস্তানি স্টাইল একটা চিকেন করেছি আমি একটু, খেতে খুব টেস্টও হয়েছিল, সবাই বললো যেটা, সেই অনুযায়ী আমি জানলাম। আর এদিকে মা চারিদিকে রান্নাঘর টান্নাঘর সব পরিষ্কার করছে।
এদিকে সে রাত্রির হয়ে গেছে বলে ছেলেকেও খাইয়ে নিচ্ছি যে না, ছেলেকে খাইয়ে নিই, ছেলেকে তারপরে ঘুম পাড়িয়ে দেবো, কারণ অনেকক্ষণই উঠেছে, তারপরে ঘুমায়নি বলে ও ঘুমিয়েই পড়ছিল। তাই ওকে ভাবলাম খাইয়ে দিই, কারণ ও একবার ঘুমিয়ে পড়লে ও মাঝরাতে গিয়ে উঠবে, তার জন্য আর কি আমি ওকে বললাম যে না, একবারে খেয়ে নিয়েই ভালো করে ঘুমা। এদিকে মহারাজ দেখো খেতে পারেনি, তার আগেই উনি ঘুমিয়ে কাদা হয়ে পড়েছে। তো যাই হোক, ও ঘুমিয়ে পড়েছে, সেই জন্য আমিও খেতে চলে গেলাম। এদিকে আমার বরমশাইও খেতে বসে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে like, comment, share and subscribe. Thanks for watching. Bye bye.